আমরা বানাবো বিবিখানা পিঠা। বিবিখানা পিঠার জন্য এখানে নিয়ে নিছি এই যে এই কাপ দিয়ে 2 কাপ আটা, আর নিয়ে নিব হচ্ছে চাউলের গুঁড়া। তো এই যে চাউলের গুঁড়া, এই হচ্ছে যতটুকু পরিমাণ, এই যে 1 কাপ চালের গুঁড়া নিচ্ছি, এই আর 1 কাপ চালের গুঁড়া নিচ্ছি। তো 2 কাপ আটা আর 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি হলো একটু স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে এটা ভালো করে এটা একসাথে মাখায় নিই, মানে মিক্সড করে নিই। চালের গুঁড়ো আর আটাটা যেন একসাথে মিক্সড হয়ে যায়। তো এই তো চালের গুঁড়ো আর আটা একসাথে মিক্সড হয়ে গেল। তো এটা সংমিশ্রণ করে এটা পাশে রেখে দেই। এবার আরেকটা গামলায় নিয়ে নিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া নিয়ে নিচ্ছি, গুঁড়োটা দাও। নিয়ে নিতেছি এখানে কিছুটা গুড়, আর শুধু গুড় দিয়ে বানাবো না, কিছুটা চিনি দিব এখানে, কিছুটা চিনি অ্যাড করব। এই যে কিছুটা চিনি নিয়ে নিলাম, স্বাদ মতো চিনি। তো এটা একসাথে মাখায় নেই। নারকেল কুড়া, গুড়, চিনি সবটা একসাথে করে আমরা মাখায় নিতেছি। একটু ভালো করে এটা মাখায় নেই। এরপর এটার মধ্যে যেটা লাগবে লাগবে হচ্ছে দুটো ডিম। দুটো ডিম দাও মিষ্টু। তো এই তো নিয়ে নিলাম দুটো ডিম। এই তো একটা ডিম ভেঙে দিলাম। ও মা গো, এটা কীভাবে ফাটাইলা? ফাটাইতে হয় মাঝখান বরাবর বাবা। এখন এইভাবে ফাটাইলে না, এতে ডিমের ই পড়ার সম্ভাবনা থাকে, ডিমের ছোকলা পড়ার সম্ভাবনা থাকে, আর ছোকলা পড়লে এটা খাওয়া যাবে না।
কাজটা কখনো করবা না, হ্যাঁ, না বলে করবা না। যে করতে করতে দেখো ছোকলা পড়ে গেছে, আর যখন এই ছোকলাটা পড়বে তখন এটা একদম কসকস কসকস করবে। ডিম ভাঙার আনন্দ তুমি তো ভেঙে ফেলাইছো, কিন্তু এটা সমস্যা, ঠিক মাছ বরাবর করতে হয়। তো এই যে দুটো ডিম দিলাম, ডিম দেওয়ার পরে এটা আবার ভালো করে একসাথে চটকায় নিতেছি, ভালো করে ফেটে নিতে হবে। এই পর্যায়ে এটার মধ্যে দিব একটু খাবার সোডা। মিষ্টি একটু খাবার সোডা নিয়ে আসো। দেখো শিশিতে লিখে রাখছি খাবার সোডা, যেন ভুল না হয়, এই জন্য আমি সোডা লিখে রাখছি, লিখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সোডা নিয়ে এসে পড়ছে, এখন এখানে দিব একটু সোডা, খুলতে পারতেছি না। এই দেখো, এই তো একটু খাবার সোডা দিলাম। তো খাবার সোডাটা একটু ভালো করে মিশিয়ে আনি এটার মধ্যে। এরপরে যেটা করতে হবে, এটার মধ্যে দেওয়ার দরকার হলো লিকুইড দুধ আর হচ্ছে ঘি। তো আমি এটার মধ্যে একটু ঘি দিই, ঘি তো আমাদের আছে, এই যে হচ্ছে ঘি। টেস্ট হওয়ার জন্য দিয়ে দিলাম এখানে একটু কিছুটা ঘি নিয়ে নিলাম। আবার এটা একসাথে মিক্সড করে নিই। দেখো, এইবার এটার মধ্যে দিব হচ্ছে এই যে আমি যে আটা আর চাউলের গুঁড়ো একসাথে মিক্সড করে রাখছি সেটা এখন দিয়ে দিব। এটা খুব ভালো করে এটার মধ্যে মিক্সড করে নিব। এই পর্যায়ে ব্যাটারটা একটু নরম হওয়ার জন্য দেওয়া দরকার ছিল এখানে লিকুইড দুধ। তো আমার ঘরে আজকে লিকুইড দুধ নাই, দেখি যদি লাগে তাহলে আমি একটু গুঁড়া দুধ মিক্সড করে দিব।
আমার ব্যাটার তৈরি করা শেষ। এবার এই গামলাটার মধ্যে আমি এটা বসাবো। তো গামলাটার মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়ে এটা ভালো করে মাখায় নিই, ঘুরায় ঘুরায়। এই তো তেলটা ভালো করে মাখায় নিলাম গামলা চারিদিকে। আর এটার মধ্যেও এক চামচ ঘি দিয়ে দিলাম, যেন ফ্লেভারটা ভালো আসে। তো এই তো ঘিটাও ভালো করে হাতে দিয়ে ঘুরায় ঘুরায় মাখায় নেই, একদম সাইড যতটুকু ভরবে। এই তো পুরোটা ভালো করে মাখায় নিলাম। এইবার যে ব্যাটারটা তৈরি করছি আমি, সেই ব্যাটারটা এখন এটার মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু এটার মধ্যে একটু সয়াবিন তেলও অ্যাড করছি। তো একটু লিকুইড দুধ হয়ে আর একটু পাতলা হলে, ঘন হয়ে গেছে বেশি, আর একটু পাতলা হলে ভালো হতো, ব্যাটারটা ঘন হয়ে গেছে বেশি। কিন্তু আমার লিকুইড দুধ নাই দেখে আজকে একটা সংকটে পড়ে গেলাম আমি। তারপর দেখি চ্যাপটা হয় না ফুলে, এটা বানানোর উপর নির্ভর করব। এক কাপ লিকুইড দুধ দিলেই সব কিছু মানে একদম পরিপূর্ণ হতো। যাই হোক, যা আছে তা দিয়ে কাজ সারি। দুধ ছাড়া বাকি সব উপকরণগুলোই কিন্তু এখানে মিশ্রণ হয়ে গেছে। তো এই যে গুলাটা তৈরি করছি, গুলাটাই কিন্তু হ্যাভি টেস্ট হয়েছে। তো এটা যেরকমই হোক, চ্যাপটা হোক আর যাই হোক, এটাই কিন্তু টেস্টফুলি হবে। এই তো সবটা দিয়ে দিলাম। এখন এটা খুব ভালো করে ঝাঁকায় নিতে হবে, মানে এটা একদম যেন ভালো করে বসে যায় সেটা ব্যবস্থাটা করতে হবে আর কি। তো এখন এটা ভালো করে এটা বসায় নেই, চতুর্দিক থেকে থাক না থাক না ভালো করে বসায় নিতে হবে আর কি। তো আমরা এই যে একটা কড়াইয়ে এরকম জল দিছি, জলের মধ্যে এরকম একটা স্টিল বসায় দিলাম, বসা তার উপরে এটা বসায় দিলাম,
না, এটা আমার, এটা আমার, হ্যাঁ, এটা আমার। না, বেশি নারকেল।
চুলাটা ধরা দিলাম। এখন এটা ঢাইকা দিব, ঢাকনাতে ঢাইকা দিব। আর একদম মিডিয়াম টু লো আছে, আমরা 40 মিনিট যাবত এটা রান্না করব।
আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাস রান্নাটা হয়ে থাক, তারপরে দেখাইতেছি কি হয় এটা। তো অনেকক্ষণ তো হয়ে গেছে, বিবিখানা পিঠা অথবা কেক পিঠা যাই বলো বসাইছি। এখন দেখি ঢাকনা খুইলা এটার কি অবস্থা। ওয়াও, এত সুন্দর ফুলে গেছে, আমি তো এটা চিন্তাই করি নাই যে এত সুন্দর ফুলে যাব। দারুণ তো। তো চলো একটু টুথপিক দিয়ে দেখি এটা ভিতরে কাঁচা আছে নাকি। এতটাই ফুলছে যে টুথপিক লাগল পায় না, না গায়ে লাগে আসে না, তার মানে এটা হয়ে গেছে। আর সফট সফট নরম নরম হয়েছে মনে হইতেছে। বেশ কিছু জায়গায় ঢুকায় দেখি না গায়ে লাগে থাকে না। বাহ, আমার তো চিন্তার বাইরে যেটা এত সুন্দর হইব, এত সুন্দরভাবে ফুলবো, কিন্তু অসাধারণ। এত জটজলদি, এত শর্টকাটভাবে এত সুন্দর যে একটা কেক তৈরি করা যায়, সত্যি আমার ধারণার বাইরে। আর দেখো একদম, দেখো একদম গায়ে লাগে না। বাহ, সুন্দর হয়েছে একদম, গুঁড়া টুড়া মিলা সব মিলা চমৎকার একটা কেক হয়েছে, দারুণ দারুণ। তো যাই হোক, এটা ই হোক, মানে আমি ঢাইকা আর কিছুক্ষণ রেখে দিব, কারণ যেহেতু এটা আমার সন্ধ্যাবেলা কাজে লাগবে, সুতরাং এটা আমি এখন আর কিছু করব না। দেখো ঘ্রাণ ট্রান সব কিছু মিলা দারুণ দারুণ দারুণ, ওয়াসাম হয়েছে একদম। যাই হোক, ফার্স্ট বারে যে আমার এত ভালো হয়ে যাবো আমি এসে চিন্তাও করতে পারি নাই। তো রেখে দিই, আর 5 মিনিট পরে নামায় নিব। চলে আসলাম 5 মিনিট পর। ওয়াও, দেখো 5 মিনিট পর এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। এই নামায় নেই, নামায় নেই, নামায় নেই, এই যে নামায় ফেললাম। একদম পুরো পুরো একদম পুরপুরা হয়েছে, চতুর্দিক দিয়ে একদম পারফেক্ট, খুবই সুন্দর হয়েছে। যাই হোক, এখন এটা থাক, কারণ এটা সন্ধ্যাবেলার জন্য, আমরা সন্ধ্যাবেলায় খাবো আর কি। তো দেখো ঝটপট কেমন হলো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।